আমার কানে এসছে সরাইলের কিছু কিছু সেন্টার তারা হয়তো আগের রাতে সিল মেরে রাখার কথা চিন্তা করছে।
ব্রাহ্মণবাড়িয়া-২ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা সরাইল উপজেলার বিভিন্ন কেন্দ্রে ভোট কারচুপির আশঙ্কার কথা জানিয়েছে। বৃহস্পতিবার সরাইলের ৭ নম্বর ওয়ার্ডের আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক উঠান বৈঠকে তিনি এ অভিযোগ করেন। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে রুমিন ফারহানা বলেন, তার কানে এসেছে কিছু কিছু কেন্দ্রে আগের রাতে ভোট কেটে ফেলার বা কেন্দ্র বন্ধ করে সিল মারার পরিকল্পনা হচ্ছে। তিনি সবার কাছে অনুরোধ করে সবাই যেন ভোট কেন্দ্র কড়াকড়িভাবে পাহারা দেয়। নির্বাচনী প্রস্তুতি নিয়ে তিনি বলেন, নির্বাচিত হলে সরাইল ও আশুগঞ্জকে পৌরসভায় রূপান্তর এবং স্বাস্থ্য কমপ্লেক্সে মানসম্মত সেবা নিশ্চিত করবেন। গ্যাস সম্পদের সঠিক ব্যবহার নিয়ে তিনি বলেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস অন্য কোথাও যেতে দেবে না। স্বতন্ত্র হোক আর যাই হোক, ঢাকা সিলেট মহানগর বন্ধ করে দেওয়ার ক্ষমতা তাদের আছে। জনগণের ন্যায্য দাবি সরকার না মানলে আশুগঞ্জ থেকে বুধন্তি পর্যন্ত ৩৪ কিলোমিটার মহাসড়ক বন্ধ করে দেয়া হবে। আবেগঘন কণ্ঠে ভোটারদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, অসুস্থ মাকে ঢাকায় রেখে সকলের টানেই তিনি ঢাকা শহরের আরাম আয়েশ ছেড়ে এখানে এসেছেন। দল থেকে বহিষ্কৃত হওয়ার পর এখন জনগণই তার সব। আগামী ১২ তারিখ পর্যন্ত তার ভোটের জিম্মা জনগণের হাতে। এই আসনটিতে bnp জোটের শরিক জমিয়াতে উলামায়ে ইসলামের মাওলানা জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দেয়া রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গত ৩০ ডিসেম্বর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে bnp থেকে বহিষ্কার করা হয়। Desk report, Jaijaidin.